ইসলামী শরিয়া অনুযায়ী ভূখণ্ড আবার শাসন হবে। কোন তন্ত্রমন্ত্রের শাসন আমরা মানি না, মানব না। আমাদের এই ভূখণ্ডে ইসলামী শাসন লাগবে ইনশাআল্লাহ। হয়তো শরীয়ত, হয়তো
মাওলানা রফিকুল ইসলাম মাদানির কণ্ঠকে স্তব্ধ করে দেবার জন্যই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকা সফরের সময়ে দেশের বিভিন্ন অংশে বিপুল প্রতিবাদ এবং বিক্ষোভ হয়। এতে অংশগ্রহণ করে পুলিশের কাছে আটক হন মাওলানা রফিকুল ইসলাম মাদানি। তবে কয়েক ঘন্টার মধ্যে তাকে ছেড়ে দেয় পুলিশ। এরপর থেকেই ব্যাপকভাবে আলোচনায় আসেন এই জনপ্রিয় ইসলামিক স্কলার। ইসলামী বক্তা রফিকুল ইসলাম ঢাকার বারিধারা এলাকায় অবস্থিত জামিয়া মাদানিয়া মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস ডিগ্রি লাভ করেন। এরপর থেকেই অনেকে তার নামের শেষে মাদানি টাইটেল যুক্ত করে দিলে তিনি এভাবেই পরিচিতি পান। রফিকুল ইসলামের নামের সাথে মাদানি যোগ করার বিষয় নিয়েও বেশ কিছু আলোচনা রয়েছে। তার নামের শেষে মাদানি লাগানোর ঘটনায় তাকে আইনি নোটিশও দেয় হেফাজতে ইসলামের মদিনা শাখার আমির এবং সংগঠনটির কেন্দ্রীয় সদস্য। তবে রফিকুল ইসলাম অকপটেই স্বীকার করেন যে তিনি এটা ব্যবহার না করতে চাইলেও মানুষ ভালোবেসেই তার নামের শেষে এই অভিধাটি যুক্ত করে দিয়েছে। আজকের এই মাহফিলে মাওলানা রফিকুল ইসলাম মাদানিকে আমরা স্বাগত জানাচ্ছি। তার জ্ঞান, গর্ভ এবং দূরদর্শী বক্তব্য দিয়ে তিনি জনগণকে অনুপ্রাণিত করবেন, এটাই আমাদের প্রত্যাশা।
ইসলামী শরিয়া অনুযায়ী ভূখণ্ড আবার শাসন হবে। কোন তন্ত্রমন্ত্রের শাসন আমরা মানি না, মানব না। আমাদের এই ভূখণ্ডে ইসলামী শাসন লাগবে ইনশাআল্লাহ। হয়তো শরীয়ত, হয়তো শরীয়ত,
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
হয়তো শরীয়ত, হয়তো শরীয়ত।
মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
আমাদের দেহে বয় জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝঙ্কার তাকবীরে তাকবীরে বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার,
ঝঙ্কার। কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার।
এই শির অবনত আল্লাহর কাছে, শুধু নয় কোন তাগুতের কাছে। সবুজে কাফেলা নিয়ে যাব জানি একদিন মকসুদে মঞ্জিলে পৌঁছে,
মকসুদে মঞ্জিলে পৌঁছে, মকসুদে মঞ্জিলে পৌঁছে।
আমাদের ছোট হৃদয়ে,
আমাদের ছোট হৃদয়ে,
আমাদের ছোট হৃদয়ে রাসূলের প্রেম ছবি আঁকবই।
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
চলবই।
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
চলবই।
বলে যাই, সময় পাই কিনা জানি না, তবে সবাইকে বলি, সব জায়গা থেকে মুসলিম উম্মার যুবকদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কোনো দলাদলি নাই, কোনো রাজনীতি নাই।
কালেমায়ে শাহাদাত জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে কেঁদো না কেঁদো না মাগো, যেতে দাও যেতে দাও পীর মাশায়েখদের সাথে,
পথে। পীর মাশায়েখদের সাথে, পীর মাশায়েখদের সাথে।
বেদিনের পাঞ্জায় বিশ্ব মুসলমান কান্নায় ভাঙছে নীল আকাশ আমরা ফুটাবো হাসি মজলুমানের মুখে, বুকে ঝড় তুলেছে এ বিশ্বাস,
আকাশ। বুকে ঝড় তুলেছে বিশ্বাস, বুকে ঝড় তুলেছে বিশ্বাস।
পৃথিবীর এই অমানিসা,
পৃথিবীর এই অমানিসা,
পৃথিবীর এই অমানিসা সত্যের আলো দিয়ে টুটাবো।
হয়তো শরীয়ত, হয়তো শরীয়ত।
মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
চলবই।
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
চলবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে,
মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে,
মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো।
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।